আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, আমার বাড়ি কুড়িগ্রাম সদরেই। আমি একজন দৃষ্টিজয়ী শিক্ষার্থী। আমি ছোটোবেলায় চোখে দেখতাম, এটা হলো অ্যালার্জিজনিত কারণ এবং ভুল চিকিৎসার কারণে আমি একদম মানে সাডেনলি ফুল ব্লাইন্ড হয়ে যাই। তারপর আমি 2012 সালে মিরপুর 14 দৃষ্টি প্রতিবন্ধী প্রাথমিক বিদ্যালয়, ওখান থেকে আমি 12 সালে ভর্তি হয়ে আমি 16 সালে ওখান থেকে 5 পাস করি। আমার 5-এ ছিল A+ এবং ঢাকা খিলক্ষেত জানে আলম সরকার হাই স্কুল থেকে আমি নিকুঞ্জ 2, ওখান থেকে আমি জেএসসি কমপ্লিট করি। জেএসসিতে আমার গোল্ডেন A+ আসে এবং বোর্ড বৃত্তি আসে এবং ওখান থেকে আমি এসএসসি কমপ্লিট করি 2021 সালে। এসএসসিতে আমি পুরো ঢাকা বোর্ডের ট্যালেন্ট পুলে নবমতম স্থান অধিকার করি। তারপরে আমি ঢাকা কলেজ থেকে 2023-এর ব্যাচে আমি ঢাকা কলেজ থেকে ইন্টারমিডিয়েট কমপ্লিট করি। আমি পুরো ঢাকা বোর্ডের মধ্যে 87তম হই এবং আমি বর্তমানে আছি চিটাগাং ইউনিভার্সিটিতে অনার্স ফার্স্ট ইয়ার আইন বিভাগে আছি। আসলে আমি আমার বাবা একজন আগে ডিস্ট্রিক্ট ট্রাক চালাইতেন, এখন বয়সের ভারে অবসর। আমি যখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে তখন আমার সাথে পরিচয় হয় কুড়িগ্রাম জেলার প্রেস ক্লাব সভাপতি রাজু আঙ্কেল। উনি আমাকে আর কি নিয়ে আসেন এত দূর এবং উনি আমাকে শুধু একটা কথাই বলেছিলেন ওনার বাইকে বসে যে, বাবা তুমি আমার সম্মানটা রক্ষা করিও। সেই চিন্তাটা মাথায় রেখে আমি ঢাকা কলেজ থেকে আল্লাহর রহমতে অনেক ভালো রেজাল্ট করেছি এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছি, চান্স পেয়েছি। কিন্তু আসলে আমার লক্ষ্য হলো আমি আইন বিভাগে পড়াশোনা করব এবং আমার লক্ষ্য হলো একজন ব্যারিস্টার হওয়া বা একজন জাজ হওয়া। আসলে এই জায়গাগুলো থেকে আসতে আমার যে প্রতিবন্ধকতাগুলো ছিল সেটা হলো ক্লাস 1 থেকে 5 পর্যন্ত আমি প্রতিবন্ধী বাচ্চাদের সাথে পড়াশোনা করি। তারপরে জেনারেলে ক্লাস 6 থেকে আমি জেনারেল ছেলেমেয়েদের সাথে পড়াশোনা করি। অ্যাকচুয়ালি জেনারেল ছেলেমেয়েদের সাথে এ পর্যন্তই আছি। জেনারেল ছেলেমেয়েদের সাথে তাল মিলিয়ে পড়াশোনা করতে আসলে ক্লাসে হচ্ছে যে পড়াটা লেকচার দেয় সেই লেকচারটা আমাকে শুনতে হয় এবং আমাকে ওটা বন্ধুবান্ধবের কাছ থেকে রেকর্ড করে নিতে হয় এবং আমাকে সেটা মানে নোট করে আবার আমাকে সেটা পড়তে হয় সৃজনশীলভাবে বা মুখস্থ করতে হয়। মানে সাধারণ শিক্ষার্থীদের সাথে আসলে আমরা যারা দৃষ্টিজয়ী শিক্ষার্থী আছি আমাদের পড়াশোনা একটু সো টাফ, কারণ একটা সাধারণ শিক্ষার্থী টিউশন করাইতে পারতেছে, কিন্তু আমি একজন দৃষ্টিজয়ী শিক্ষার্থী, আমি কিন্তু টিউশন করাইতে পারছি না। আমি আমার মতো স্টুডেন্টকে টিউশন করাইতে পারবো, কিন্তু একজন সাধারণ স্টুডেন্টকে টিউশন করাইলে অনেক সমস্যা হয়ে যাবে, তাদেরকে অনেক সময় ব্যয় করতে হবে। এটা পারি না। এই জন্য আমার যে পড়াশোনার পেছনে যে মানে প্রতিবন্ধকতার কাজটা করে, যেমন সাধারণ শিক্ষার্থী একটা স্টুডেন্ট পড়ে কিন্তু তার নিজের পকেট খরচ নিজে চালাইতে পারে, কিন্তু আমি সেটা পারছি না। আমাকে হেল্প নিতে হচ্ছে, স্কলারশিপ নিতে হচ্ছে। সো এটা আমার একটা কষ্টের জায়গা যে আমি আসলে তাদের মতো করে পড়াশোনা মানে টিউশন করায় আমি কেন নিজেরটা নিজে করতে পারছি না, এটা একটা ব্যাপার। আর দ্বিতীয়ত হলো যে আমি তো আগে দেখতাম, এখন দেখতে পাই না। যখন আমার কোনো বন্ধু বান্ধব আমাকে আমার হাত ধরে হেল্প করে তখন কিন্তু আমার খুব কষ্ট হয় পার্সোনালি। কিন্তু কি করব, আমার নিয়তি এটাই ছিল, তাই এটাই হয়ে গেছে। আর তাতে আমার দুঃখ নেই, সৃষ্টিকর্তা যা যতটুকু, কারণ হয়তোবা আমি এরকমটা না হলে সৃষ্টিকর্তা হয়তোবা আমি এতদূর আসতে পারতাম না, এরকমটা হওয়ার ফলে হয়তোবা আসতে পেরেছি, তাও সৃষ্টিকর্তার উপর আমি কৃতজ্ঞতা। আমি আমার স্বপ্ন একজন ব্যারিস্টার হওয়ার, সেই স্বপ্ন পূরণ করে আমি হচ্ছে আমার কুড়িগ্রাম জেলার যত অবহেলিত মানুষ আছে এবং তাদের পাশে আমি দাঁড়াতে চাই। এবং কুড়িগ্রাম জেলায় অনেক দৃষ্টি প্রতিবন্ধী স্টুডেন্ট আছে, সরি স্টুডেন্ট বলবো না, ব্যক্তি আছে, কিন্তু তারা হচ্ছে পড়াশোনা করতে পারে না। একটা কারণ আছে, সেটা হলো আমাদের কুড়িগ্রামে কিন্তু স্কুলও আছে, কিন্তু পারে না এই কারণেই তাদের বাবা মা মনে করে যে আমার ছেলে বা আমার মেয়েটা কি খাবে, কোথায় থাকবে, কি করবে, কে কি বলবে, এই চিন্তাটা করে দেয় না। তা আমি মনে করি যে বাবা মা এটা ছেলে মেয়েদের কাছ থেকে শত্রুতা এক প্রকার করছে না বুঝে আর কি। হ্যাঁ, কিন্তু আমি মনে করি কুড়িগ্রাম জেলার যারা প্রতিবন্ধীদের বাবা মা আছেন, প্রতিবন্ধী ব্যক্তিদের, তাদের বাবা মা একটু যদি সচেতন হন, আমার বাবা মা যদি এই চিন্তাটা করতো তাহলে কিন্তু আজকে আমি চিটাগং ইউনিভার্সিটির মতো জায়গায় কিন্তু আইন বিভাগে আসতে পারতাম না। সো আসলে আমার বাবা মাকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এতদূর নিয়ে আসার জন্য আর কি।
এগিয়ে যাওয়া কুড়িগ্রাম এটি এমন একটি সংগঠন যেখানে মেধাবী এবং হতদরিদ্র মানুষের সন্তানদের এইটি একটি প্ল্যাটফর্ম। এই জায়গাতে আসলে তাদের যে মেধার বিকাশটা, এই বিকাশটা করার একটা উত্তম জায়গা। কিছু মানুষ আছে যে মানুষগুলো নীরবেই এইসব মেধাবী শিক্ষার্থীদের আজ প্রায় 5 বছর থেকে কাজ করে যাচ্ছে এবং তাদের সাথে আরও কিছু মানুষ যোগ দিচ্ছে যখন শুনছে এই মেধাবীদের গল্প। এই মেধাবীরা তাদের জীবনে চরম স্ট্রাগল করে আজকে একটা ভালো পর্যায়ে তারা যাওয়ার চেষ্টা করছে। বিশেষ করে ঢাকা, রাজশাহী, শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেট সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজে এই মেধাবী শিক্ষার্থীরা পড়ছে। তাদেরকে তাদের যে মেধার এবং তাদের জীবনের যে গল্প, এই গল্পগুলো শুনে মানুষ এগিয়ে আসছেন সাহায্যের জন্যে। আসলে আমি মনে করি যে এই প্ল্যাটফর্মটি আরও গতিশীল করার জন্য কুড়িগ্রামের অনেক মানুষ আছেন যারা বিভিন্নভাবে খুঁজছেন যে আসলে এরকম একটু জায়গা দরকার, যেখানে এই মেধাবী সন্তানদেরকে আরও উপযুক্তভাবে লালন পালন করার একটা জায়গা যে তারা সাহায্য করতে চায়। আমরা মনে করি যে যদি এই ধরনের মানুষ যারা আসেন তারা যদি আমাদের পাশে আসেন এবং আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে আমরা এই মেধাবীদের গল্প শোনাবো। আরেকটি বিষয় যে বিভিন্ন স্কুল কলেজের যারা শিক্ষক আছেন তাদের কাছে আমার অনুরোধ, তারা যেহেতু প্রথম দিকেই এই মেধাবীদের সন্ধান পান, তারা যদি আমাদের সাথে একটু যোগাযোগ করেন তাহলেই আমরা বিভিন্ন পর্যায়ে যেয়ে এই মেধাবীদের সংগ্রহ করব এবং তাদের একটি পথ দেখাবো। আমি আরেকটি জিনিস মনে করি যে আমি একটি মেধাবী সন্তানকে শুধু আমরা পুরোপুরি সাহায্য দিয়ে তাদের পিছনে থাকবো না, আমরা শুধু একটা জায়গায় তাদেরকে সাহায্য করব। যেমন ধরুন যে তারা যদি এইচএসসি পরীক্ষা দেয় বা এসএসসি পরীক্ষা দেয়, তাহলে তাদের যদি পড়াশোনার যে এখানে যে প্রাইভেট তাদের যে বই, এটার ব্যবস্থা করব। দ্বিতীয়ত যে মেধাবী সন্তানরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং উচ্চতর শিক্ষার জন্য যারা ভর্তি হয়েছে কিন্তু তাদের টাকার অভাবে ভর্তি হতে পারছে না, এইসব বাচ্চাদেরকে আমরা 6 মাস সাহায্য সহায়তা করব। এই সহায়তার কারণেই তারা কিছুটা এগিয়ে গেলে আমরা পুরোপুরি সাহায্য করতে পারি না, আমাদেরও একটু সীমাবদ্ধতা পারি, এবং এই 6 মাস যদি আমরা তাদেরকে সাহায্য করি, আমার বিশ্বাস তারা যখন একটা প্রাইভেট পাবে বা বিভিন্ন জায়গায় একটা জব করবে, আমি নিশ্চিত যে তারাও ওই জায়গা থেকে আরও ভালো করার চেষ্টা করবে। কারণ পুরোপুরি যদি আমরা সাহায্য করি তাহলে সে কিন্তু একসময় নিজেরই খারাপ লাগবে যে আমি মানুষের দানে পড়াশোনা, আমরা সেটাও চাই না। আমরা চাই তাকে একটি গতির লাইনে তুলে দিতে, যাতে সেই সন্তানটি, সেই শিক্ষার্থীটি আরও ভালো কিছু করতে পারে।
পিছিয়ে পড়া কুড়িগ্রামকে এগিয়ে নিতে আমাদের যে এই উদ্যোগ এগিয়ে যাবে কুড়িগ্রাম, আমরা মূলত মনে করি যে রিলিফ অথবা সাহায্য দিয়ে আসলে কুড়িগ্রামকে এগিয়ে নেওয়া যাবে না। কুড়িগ্রামকে এগিয়ে নিতে গেলে আমি মনে করি যে শিক্ষা ছাড়া বিকল্প কোনো পথ নেই। তো আমরা যদি মেধাবীকে সে সহায়তা করতে পারি, এর মাধ্যমে একদিন আমাদের পিছিয়ে পড়া কুড়িগ্রাম অনেক দূর এগিয়ে যাবে। তো তাই আমাদের সবার কাছে অনুরোধ, যেখানেই মেধাবী বাচ্চা আছে তারা যদি কোনো সহায়তা প্রয়োজন হয় আমাদের সঙ্গে এগিয়ে যাবে কুড়িগ্রামের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আমরা তাদের পাশে দাঁড়াবো। তাদের শিক্ষাক্ষেত্রে যত সহযোগিতা লাগে আমরা ইনশাল্লাহ করব। শুধু আপনাদের কাছে আমাদের অনুরোধ, যারা এই ডকুমেন্টারিটা দেখছেন তারা শুধু আপনার আশেপাশে যদি কোনো মেধাবী বাচ্চা থাকে যারা হয়তো ঝরে পড়ার আশঙ্কা আছে, যে কারণেই হোক, অর্থনৈতিক কারণে হোক, সামাজিক কারণে হোক, আপনারা আমাদের কাছে যদি যোগাযোগ করেন আমরা ওই বাচ্চার পাশে দাঁড়াবো এবং ওই বাচ্চাকে আমরা মূল ট্র্যাকে ফেরত নিয়ে আসব। তো আপামর কুড়িগ্রামের যে জনসাধারণ তাদের কাছে আমরা কৃতজ্ঞ যে আমাদের এই উদ্যোগের সঙ্গে অনেকে ইতিমধ্যে একাত্মতা প্রকাশ করেছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে প্রায় 92 জন বাচ্চা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, মেডিকেলে, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ে আছে। আমরা মনে করি এই ক্ষেত্রটা আরও অনেক বড় হওয়ার সুযোগ আছে। তো আমরা চাই যে মেধাবীদের হাত ধরে কুড়িগ্রাম এগিয়ে যাবে এবং আপামর কুড়িগ্রামবাসী তাদের সঙ্গে থাকবে। ধন্যবাদ সবাইকে।